বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে পুনরায় আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে imo দিয়ে কীভাবে চ্যানেল খুলবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা যাদের ফেসবুক পেজ বা ইউটিউবে চ্যানেল আছে তারা imo দিয়ে মানে সেই লিঙ্ক এখানে দিয়ে imo থেকে চ্যানেল খুলতে পারবেন। ঠিক আছে, ইমোর সঙ্গে লিঙ্ক করে। তো বন্ধুরা, এই কাজটি আপনারা কীভাবে করবেন? এই কাজটি করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম ইমোতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এমনটি ইন্টারফেস চলে আসবে। তারপরে বন্ধুরা আপনারা এই জায়গাটা ওকে করবেন। ঠিক আছে, এখানে ওকে করার পরে এই যে এমন একটা ইন্টারফেস চলে আসলো। তারপর দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলস, তো এখানে আপনারা ওকে করবেন। ওকে করার পরে এই দেখতে পাচ্ছেন এখানে যে ক্রিয়েট চ্যানেল, তো এখানে আপনারা ওকে করবেন। তো করার পরে এখানে আপনারা ইমোর ভিতরে যে চ্যানেল আপনারা খুলবেন তো সেই নাম। তো বন্ধুরা আপনারা এই দেখতে পাচ্ছেন যে এই যে নেম, তো আপনার যে চ্যানেলটি এখানে খুলবেন যে নামে, তো সেই নামটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তো আমরা মনে করুন একটা নাম এখানে দিয়ে দেবো, এই নামটি এখানে দিয়ে দিয়েছি। আর তা নয়তো আপনার যে নামে মনে করুন যে চ্যানেল আছে ইউটিউবে বা ফেসবুক পেজ আছে সেই নামটি আপনার এখানে দিতে পারেন। ঠিক আছে, আর তারপর এখানে যে ফেসবুকে পেজ বলেন বা ইউটিউবের চ্যানেল বলেন সেই লিঙ্কটি এখানে আপনারা মানে ওখান থেকে কপি করে নিয়ে এখানে আপনারা স্কিপ করে এখানে দিয়ে দেবেন। এই যে এরকমভাবে ধরে রাখবেন। আমরা আগের থেকে লিঙ্কটি কপি করে নিয়েছি। তারপরে এই যে পেস্ট দেখতে পাচ্ছেন, পেস্ট করে দেবো। এখানে যে লিঙ্কটি চলে এসছে। আর আপনারা এখানে চাইলে একটা ছবি দিতে পারেন, তো আমরা এখন ছবি দেবো না, আপনারা পরে এখান থেকে দিয়ে নেবেন। দেওয়ার পরে এই যে এগুলো কমপ্লিট হয়ে গেল, এই টিক চিহ্ন ওকে করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, দিলে আপনার সরি এখানে কি বলছে, the name of existing already existing, মানে নামটি অলরেডি আছে বলছে, তার নামটা আমরা চেঞ্জ করে দেবো, আমার চ্যানেলের নামটি দেবো এখানে। তো বন্ধুরা আমরা ওকে করে দিলাম। ওকে করার পরে আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখান থেকে আমার সেই চ্যানেলটি আমরা এই যে আমাদের ফ্রেন্ডের কাছে, ইমোর যেসব ফ্রেন্ড আছে তাদের কাছে আমরা এখান থেকে চাইলে আমরা শেয়ার করে দিতে পারি। এই যে ইনভাইট ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডের কাছে এখানে ইনভাইট করতে পারেন এমনভাবে যে ট্যাপ করে করে। ঠিক আছে, করার পরে এখান থেকে আপনারা শেয়ার করে দিতে পারেন। তো আমরা এখন শেয়ার করবো না, আমরা এই আপনাদেরকে দেখাচ্ছি এই যে, তারপর এখানে চলে আসলো এই যে আমি দিয়েছি এই যে নামটি, দেওয়ার পর এখানে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই চলে এসছে এখানে যে শো চ্যানেল, এই যে আপনার লিঙ্কটি এখানে ওকে করলেই আপনার চ্যানেলে ডাইরেক্ট প্রবেশ করবে। আর যে কন্টেন্ট প্রোটেকশান এখানেও দিয়ে দেবেন, এটা আনএবেল করে দেবেন। তো এখানে কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখান থেকে বার হয়ে আসবো। আসার পরে এই দেখতে পাচ্ছেন এই যে আপনার চ্যানেলে এখানে প্রবেশ করবেন। ঠিক আছে, বা এখানে ডাইরেক্ট এখানে আসলে হয়ে যাবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে আমার নামটি, এই যে নাসিদ খান।
তারপরে এই যে আপনার এখানে আপনি এখান থেকে পোস্ট করতেও পারবেন যে কোনো কিছু, আর এখান থেকে আপনি লিঙ্ক এমনভাবে শেয়ার করেও দিতে পারেন আপনার ফ্রেন্ডের কাছে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি বুঝতে পেরেছেন। বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যা আপনারা ইমোতে যাদের আপনাদের ইমোটা আপডেট করা নেই তারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আর এই যে Imo Avatar মানে আপনার ছবি ইমোর এই যে এমন আমার মতো করতে পারবেন, ঠিক আছে, এই যে এমনভাবে। তা আপনারা এটা কীভাবে করবেন, এটা করতে হলে আপনাদেরকে এখানে ওকে করতে হবে। তো বন্ধুরা আপনারা এই এমন যদি করতে চান আপনার ছবি দিয়ে এমন Avatar, তো কী করবেন, এই যে imo আপনার প্রোফাইল পিকচারে ওকে করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এই যে ট্যাপ হেয়ারে ওকে করবেন, ঠিক আছে বন্ধুরা। এখানে ওকে করার পরে বন্ধুরা এমন একটি ইন্টারফেস চলে এসেছে। তা আপনারা ডাইরেক্ট এখান থেকে ফটো তুলেও দিতে পারেন, ঠিক আছে। আবার এখানে গ্যালারি থাকা ছবি থেকে করতে পারেন। তা আমরা গ্যালারি থাকা ছবি দিয়ে করব, তা গ্যালারিতে ওকে করব। করার পরে এখান থেকে একটা ছবি নিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। মনে করুন আমরা এই ছবিটাকে করব, তো এই ছবিটা ওকে করব। এই ছবিটা ওকে করার পরে প্রথমে আমরা এটা জুম করেও নিতে পারি, একটু ছোটো করেও নিতে পারি। একটু ছোটো করে নেব। করার পরে এই যে কনফার্ম ওকে করব। করার পরে এই যে সাকসেসফুল এই জেনারেটিং, একটুখানি অপেক্ষা করুন বন্ধুরা আপনারা। তারপরে বন্ধুরা আপনারা এই জেনারেটিং হওয়ার পরে এখান থেকে একটু ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এই যেখানে সার্চ হচ্ছে, তারপরে এই জায়গাটাই ওকে করবেন আবার পুনরায়। দেখতে পাচ্ছেন এই যে সিলেক্ট Ai avatar, তো এখানে ওকে করবেন। এই যে করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার যে ছবিটা দিয়ে করেছিলাম, দেখতে পাচ্ছেন যে কেমন এসছে। দেখুন এক এক করে দেখাচ্ছে আপনাদের বিভিন্ন রকম Avatar, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এবার আপনারা এখান থেকে এই যে অলসো শেয়ার টু স্টোরি, আপনার এখান থেকে এই টিক মার্ক এখানে থাকলে আপনার স্টোরিতে চলে যাবে। তো আমরা এখান থেকে টিক মার্কটি উঠিয়ে দেবো। দেওয়ার পরে এটা আপনার এই যে কনফার্ম করে দিলে আপনার প্রোফাইলে সেভ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এই চলে আসলো, এই দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে এখানে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন। এই দেখেন, তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যে ইমোর চ্যানেল আর এই যে ইমোর Avatar মানে আপনার ছবি দিয়ে কীভাবে এরকম Ai avatar বানাবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি মনে করেন একটু উপকৃত হয়েছেন বা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।